কাকা ভালো আছেন নি?
হয় শিমুল না?
জি কাকা।
kabila বলছে তুমি ওকে বংশের একমাত্র বাতি।
জি কাকা। তো কাকা কি করেন?
এই যে টেলিভিশন দেখতে আসছি।
চলেন কাকা আমরা একটা সিনেমা দেখি।
দাও, কি সিনেমা দেখবা? বাংলা?
না কাকা, আমি তো একটু তামিল সিনেমা দেখি। আপনি কি তামিল সিনেমা দেখেন না কাকা?
তা দেখছি দুই একটা, একসের মারামারি আর ওই ভাষা তো বুঝি না।
কোন কি কাকা, মারামারি আড়ালেও আরো কিছু আছে কাকা, অনেক রোমান্টিক সিনেমা আছে। আর ভাষা আমি বুঝাই দিব কাকা, আপনি শুধু দেখবেন।
হ্যাঁ ঠিক আছে দাও। রোমান্টিক, এই রোমান্টিক বলাতে তো একটা কথা মনে পড়িয়ে গেলে, এই শুভর পড়াশোনাটা শেষ হওয়া মাত্রই ওরে তো আমি বিয়ে দিতে চাই।
কি কাকা? কোন কি কাকা, ঠিক আছে, তো ছোট স্টুডেন্ট মানুষ, হিগেনে গেলে বিয়ে দিবেন?
আরে কি কও, আমি বাড়িতে একলা একলা থাই, কেউ তো নাই। শুভরে বিয়ে দিলে বউ আইবে আনে, নাতিপুতি হইবে আনে, নাতিপুতিগুলোকে আমি খেলমু, মনটা ফুরফুরা হয়ে থাকবে।
কাকা এটা কোনো কথা কইলেন নি, শুভ ভাই তো ছোট, আপনারই তো দেখতে ইয়াং লাগে, আপনি একটা বিয়ে করে এলেন কাকা।
কি কয় না কয়, এই বয়সে বিয়ে করে নাকি মানুষ?
কাকা এটা কোনো কথা কইলেন আপনি? আমি ওইদিন ফেসবুকে ঢুকি চাই যে 80 বছরে এক বুড়া বেটা বিয়ে করছে, তাগো আবার কাকা 6 মাসের মধ্যে একটা বাচ্চা হয়ে গেছে।
কয় কি?
চিন্তাটা করেন আপনি একদিনও কাকা।
হ্যাঁ পারবো না কা, পারবো।
তাইলে কাকা এত কথা না কই আপনি বিয়েটা করে এলেন, শুভ ভাইয়ের কথা বাদ দেন।
এই সামরা, এই বয়সে আমার মাই দেবে কেডা?
কাকা আপনি এটা কি করলেন? অঙ্গা কতগুণ অ্যাপস আছে জানেননি? হিগেনের মধ্যে আপনি ছবি দিবেন আর আপনি জায়গা জমি ছবি দিবেন, দেখবেন কাকা আপনি ছবি চাইতো না, আপনি জায়গা জমি ছবি দেখি মাইয়ারা লাইন ধরবে একসাথে।
হেলে তুমি বলতে আসো।
কাকা আই কইতেছি আপনি শুভ ভাইরে কন তোর কথা বাদ, আমি বিয়ে করবো, এটা জান কেমন কাকা?
কি কও না কও, বাপ হইয়া ছেলের কাছে কি নিজের বিয়ের কথা বলা যায়?
এটা কি করলেন কাকা? আপনি কইতে নাইতেন না, আপনি হিগের জন্ম দিচ্ছেন না হিগে আপনার জন্ম দিছে, আপনি যে কই দেন কাকা।
হেলে তুমি বলতে আসো আমি শুভরে বলবো?
কাকা আপনি কোনো চিন্তা করিয়েন না, আমি আপনার লগে আছি, আপনি যে কই দেন শুধু।
ঠিক আছে বলবো আমি। এখন একটা সিনেমাটা লাগাও, ওই যে কি তামিল রোমান্টিক হইয়া।
ঠিক আছে কাকা, আপনার মনে দেই ঢেউ আইছে।
হ্যাঁ
কাকা এই সিনেমাটা দেখেন, এই সিনেমাটা আমার খুব ফেভারিট।
হ্যাঁ
আর নায়িকাটা দেখছেন নি, একটু মোড়া গাড়া,
হয়, খুব সুন্দর,
ইগার ফেভারিট নায়িকা কাকা।
খুব সুন্দর। কি বলতে আছে বুঝতে পারতেছি না তো,
কাকা কইতেছে তুই আর লগে রাতের 12টার পরে দেখা করিও।
বলাইয়ে বলাই দেখা করে।
আরে কাকা এখন হলে ফলান কিয়া, এখন ওপেন সিক্রেটটা খেলে।
কও
হ্যাঁ কাকা আপনি শুধু চান না কি ওরে।
হ্যাঁ, ওই আবার কি বললে?
ও কাকা
কি বললে আমি তো বুঝতে পারলাম না, তুমি তো হাইসা বেকুল হয়ে গেলা।
এখন কম লাগেনি কাকা, দেখেন না কি করতেছে।
এই যে কি কথা বললো আমি তো বুঝতে পারি না।
কাকা আপনি শুধু চান।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।